Hello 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 hello. ঠিক আছে, ঠিক আছে। তাহলে পরীক্ষায় অনেক সময় একটা প্রশ্ন আছে যে সিপাহী বিদ্রোহকে প্রথম স্বাধীনতা সংগ্রাম কে বলেছিলেন? এই প্রশ্নটা শুধু আমি একটা জিনিস করব না, উয়ার উয়ার মানে ব্যাকগ্রাউন্ডও দেখব, আগের দেখব যে কি হতে পারে। তো মানে এটা নিয়ে আরও অনেক কিছু আমরা জানব। তো আঠারোশো সাতান্ন সালের যে বিদ্রোহকে, সেটা হচ্ছে সিপাহী বিদ্রোহ, সেটাকে প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসেবে উল্লেখ করেছিলেন বিশিষ্ট ভারতীয় নেতা বিনায়ক দামোদর সাভারকর। তিনি তার বই The First War of Independence, যেটা উনিশশো নয় এই বিদ্রোহকে, মানে উনিশশো নয় যেটা ইয়া হয়েছিল সেইখানে ও বলেছিল যে স্বাধীনতা সংগ্রাম বলে অভিহিত করেছিলেন। এবং ব্রিটিশরা একে সিপাই মিউটিনি বা সিপাহী বিদ্রোহ নামে উল্লেখ করতো, মানে ব্রিটিশরা বলেছিল যে সিপাহী বিদ্রোহ, সিপাহী মিউটিনি, কিন্তু সেখানে সাভারকর বলছে যে the first war of independence. ঠিক আছে, মানে গণবিপ্লব হিসেবে ব্যাখ্যা করেছিল যে প্রথম গণবিপ্লব টাইপের।